এই ছয়টা আছে, ছয়টা তো শাহিওয়াল জাতের, তাই না? শাহিওয়াল জাতের বাছুর সব কয়টা?
সব শাল, সিন্ধি শাল বাছুর।
হ্যাঁ, সব শাহিওয়াল। আচ্ছা, এখন এই যে এই ছোট এই বাছুর দেয়, এইটা কত হলে দিতে পারেন একবার?
ওইটা ওই মাথারটা, ওই মাথারটা ওইটা ছাব্বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ, সঠিক দাম ছাব্বিশ দর্শক। আর এই এই পাশের এইটা এই ছত্রিশ, বেচা দাম বললেন।
ওটা ছত্রিশ, বেচা দাম ছত্রিশ।
আচ্ছা, আর এই এই যে এইটা তো সবচাইতে ভালো, চেহারা ভালো, তেত্রিশ হলে বেচেন।
এটি তেত্রিশ।
দর্শক দেখেন কত সুন্দর বাছুর, একেবারে নাজুস নাজুস।
এ আছে উন্নত মানের বাচ্চা, বুঝছেন?
আপনি একটু কথা বললেন না স্থান। আর এইটা কত হলে দেবেন? এইটা তেত্রিশ, আর এইটা
এটাও তেত্রিশ, এটা ছত্রিশ, বেচা দাম ছত্রিশ, ও বেচা দাম চৌত্রিশ।
ছত্রিশ, বেচার দাম বললেন। আচ্ছা, আর এইটা চৌত্রিশ।
হ্যাঁ ভালো আছো?
আপনার কি ক্ষতি করলাম আমি?
আমার কোনো ক্ষতি নেই,
তাহলে এখান থেকে দর্শক এই যে দেখেন, এই ছয়টা গরুর দাম জানাইলাম। এই রফিক সাহেবের এখান থেকে জানাই, উনি ওনার উনি সবসময় বাছাই করা বাছুর নিয়ে আসে, একটু দাম বেশি, ওনার গরুর দাম একটু বেশি, এই গরুতে গ্যারান্টি পাওয়া যায়, তার কারণ এ দিয়ে বাঁচানো যায়, এর কোনো দুর্ঘটনা ঘটে না। দর্শক এই বাড়বে, মানে আপনি যা বলছেন এইটাই রাইট বর্তমান আজকের দর।
এখনো গরুর দাম আস্তে আস্তে দাম বাড়বে, কমবে না। এখন থেকে দাম বাড়বে, দাম কমবে না। ধান কাটা পড়ে যাচ্ছে, খাবার পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমি আর একটু সামনের দিক যাচ্ছি, দেখি এখানে অনেক গরু দেখা যাচ্ছে। এই ভাই একটা গরু নিয়ে কাস্টমারের খোঁজে এদিক ওদিক তাকাচ্ছে। ভাই এটা কত দাম চাচ্ছেন?
তিরিশ হাজার
তিরিশ হাজার। বেচবেন কত? এটা একেবারে সঠিক।
বত্রিশ হাজার বত্রিশ হলে আছে বত্রিশ।
হ্যাঁ, আপনি চাইছেন তো তিরিশ, তা বত্রিশ বেচবেন না। শোনেন ও ভাই, আপনি কত হলে আপনার না একটু বলেন, তা চাইছেন।
তোমার সব ভাব বকতে না, বলছি তিরিশ হাজার কিনা দিয়ে আসো বত্রিশ।
ও ও ওনার তিরিশ কেনা, বত্রিশ হলে ব্যাস। আমি বলতে পারি না ভাই, কিছু মনে করেন না। আচ্ছা, আপনার এই জোড়া কত হলে বেচা যাবে বাবারি? এই জোড়া কত হলে দেবেন? এই জোড়া?
কুড়ি হাজার কুড়ি হাজার
হ্যাঁ, মানে জোড়া জোড়া, হ্যাঁ
ঘোড়া ঘোড়া পঞ্চাশ,
জোড়া পঞ্চাশ। না, বেচার দাম কত ভাই?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ হলে ব্যস্ত। দর্শক এই জোড়া পঞ্চাশ হলে ব্যস্ত। এই ভাই এই যে দাঁড়াই আছে।
আমার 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 তুলি
আচ্ছা না না তুলি না, দরকার নেই। তোমরা এটা কত হইতে দেবা?
দাম বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, ব্যস্ত মানে কত হইলে?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে
মানে বত্রিশের নিচে, আর বত্রিশের নিচে বেচবে না দর্শক, বত্রিশের নিচে বেচবে না। আসলে এই বত্রিশেও কেনা যায় না।
বিয়াল্লিশ হাজার টাকা কেজি, পঞ্চাশ হাজার।
আরে মেয়ে, উনি যা বলতেছে আপনি কথা বলেন কেন? গরু কার? ওনার না আপনার? আপনি এটা কত হলে বেচেন ঠিক করে বলেন।
ছত্রিশ না হলে ব্যস্ত না কাকা।
বাস, কথা ওই একটাই। এই কটা খারাপ না?
না, আমার গরু নেই, আমার গরু
দেখি একটা গরু ভিডিও বানাই।
এ কি না টাকা দিবি?
ব্যাপারী, এটা কার? এই একটা, এটা কত দাম তো?
এটা আমার দাম সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। ব্যস্ত কত হইলে?
ছাব্বিশ।
দর্শক এটা ছাব্বিশ হইলে ব্যস্ত, নিচে আর কথা নাই, আছে কথা একটাই, ছাব্বিশ হইলে ব্যস্ত। এইটা দর্শক, এই যে দেখেন, এই এটাও কি আপনার? এটা কত হইলে দেবেন? সোয়াটা তেইশ হইলে, মানে এটা একটু জায়গায় দেখার জন্য যায়, রাত মানে শুয়ে আছে।
তেইশ হলে হবে না।
আর এইটা কত হইলে দেবেন? ওটা ওনার। বাবা রে ঘুমাচ্ছেন কে? এটা কত হলে বেচা যাবে?
কোন এটা এটা আঠারো হলি ব্যস্ত।
হ্যাঁ আঠারো হইলে ব্যস্ত। আর এইটা তেইশ হইলে ব্যস্ত। দারুণ একটা বাছুর দর্শক, আমি উঠাই। এই এই এটা তেইশ হইলে ব্যস্ত, সুন্দর একটা বাছুর।
বাঘের বাচ্চা, এটা বাঘের বাচ্চা।
না এই জিনিস কি? আর এই জোড়া কত হইলে দেবেন? এই জোড়া একেবারে খাঁটি বলেন যে এই হলে, হ্যাঁ পঞ্চাশ হইলে ব্যস্ত এই জোড়া দর্শক।
পঞ্চাশ হলে হবে না। পঞ্চাশ।
আর ওনার এটা সত্তর হইলে ব্যস্ত। আর এই দুইটা কার? এই এই দুইটা কত হইলে দেবো?
এই দুটো আমার,
একেবারে খাঁটি।
এই দুটো উনষাট হলি ব্যস্ত।
এত দাম চাইলে হয়?
আর তিরিশ
হ্যাঁ এই দুইটার দাম চল্লিশের উপর তো কেউ দেবে না, চল্লিশের উপরে বলছে।
ওখানে তিরিশ করে তিরিশ করে দাম হয়েছে, সামান্য একটু কম হয়েছে, সাড়ে উনত্রিশ করে দাম হয়েছে, বেশি তিরিশ হলে ব্যস্ত।
ও মানে ষাটের নিচে ব্যস্ত না দর্শক। এইটা কত পর্যন্ত দাম হচ্ছে?
দাম উঠেছে ছেষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা তোমার এই কয়টা আছে? তিনটা।
তিনটা।
তিনটা। এই এইটা কত হলে ব্যস্ত না? এইটা এইটা
সুদা সুদা এই যে কুড়ি হলি ব্যস্ত।
কুড়ি। আর এই জোড়া বেচা দাম বলবো, এই জোড়া পঁয়ত্রিশ হলে ব্যস্ত দর্শক।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
এইটা বিশ, এই জোড়া পঁয়ত্রিশ। যেরকম গরু সেরকম তার দাম। আর এই তিনটে আছে এনার। আপনি কত করে পিস দিতে পারবেন না?
বাইশ তেইশ
না বলেন, এই তিনটা নিলে আপনি কত হলে ব্যস্ত পারবেন? সবই তার তিন কুড়ি ষাট, ছেষট্টি হাজার হলে ব্যস্ত।
বাইশ হাজার টাকা করে।
তিন কুড়ি ষাট, ছেষট্টি,
একটা আড়িয়ে বছর আছে তো, ভালো বছর।
ছেষট্টি হলে ব্যস্ত দর্শক। এই একটা মানে ফ্রিজিয়ান জাতের ভালো একটা গরু।
ভালো মানের বাচ্চা দেখে
আপনার আপনার এই ব্যবসাটা কত হলে দেবেন?
এইটাই এটা বাষট্টি হলে হবে।
একদম বলবেন। বাষট্টি হলে ব্যস্ত দর্শক। এরপর তো আমার কথা থাকে না। ভালো আছেন? যে কত দাম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ দাম বলতেছি দর্শক। হলো শাহপুরের গরুর হাট, এই একটা আছে বাছুর দারুণ। এটা কত দাম চান এটা?
এটা
হ্যাঁ কত হলে দেবেন? করেন
সাঁত্রিশ হাজার টাকা দেবে।
পঁচিশ হাজার দেওয়া যাবে না?
না
যাবে না। দর্শক এখানে অনেক বাছুর নিয়ে আসে মানুষ, পাবলিক নিয়ে আসে। বিশ পঁচিশ হাজার টাকা করে এই হাটে বাছুর কেনা যায়। ভালো আছেন? কয়টা কয়টা আনছেন আইস?
আজকে দুটো।
এই দুইটাই আছে। এই এই দুইটা, এই জোড়া কত হলে দেওয়া যাবে? এইটা আর এইটা একদম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ জোড়া। আর আপনার এই জোড়া কত হলে দেওয়া যাবে ওখানে?
আমার জোড়া আমার জোড়া চল্লিশ বিয়াল্লিশ হলে হবে,
হ্যাঁ, একেবারে সঠিক বাজার দর, মানে চল্লিশের উপরে যাইতে হবে।
মানে বিয়াল্লিশ। এটা এটা বাইশ আর এটা কুড়ি।
কুড়ি আর বাইশ বিয়াল্লিশ হলে আপনি বেচা দাম, মানে এতে আর কোনো কথা নাই।
হ্যাঁ, এটা আর কম হলে হবে না।
আচ্ছা ঠিক আছে দর্শক, চেহারা খুবই ভালো, মানে একেবারে রং চেহারা খুবই দারুণ। হ্যাঁ চেহারা ভালো।
এক চেহারা।
দর্শক, শাহপুর গরুর হাট, আমি আছি বাছুরের এলাকায়। এই বাছুরের দাম জানালাম, এখানে বিশ পঁচিশ হাজার টাকা হলে ভালো ভালো বাছুর কেনা যায় এই হাট থেকে দর্শক। হ্যাঁ কই তোমার, কই তোমারটা কই?
আমি এনে এই যে
আচ্ছা তোমার এটা কত হলে পাইনি কত একদম?
এটা দাম চাচ্ছে যে পাঁচচল্লিশ, বুঝলেন?
হ্যাঁ ব্যস্ত কত?
এ আটত্রিশ হলে বেচা যাবেন।
ঠিক আছে, তুমি তো সত্য কথা বলছো, এমনি দর্শক, আমি যাওয়ার পথে আমি হাট হয়ে গেলাম এই এলাকা হইয়া। এখানে বাছুর আছে, প্রচুর পরিমাণ বাছুর। হুম।